দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part 59। একটি বিকেল মানে দিল্লির ক্লান্তির মাঝে একটুখানি প্রশান্তির ছোঁয়া। দুপুরের তীব্র রোদের পর বিকেলে সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে আসে। আকাশে তখন হালকা সোনালি রং ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে সাদা মেঘ ভেসে বেড়ায়। গাছের পাতায় পড়া আলো ছায়ার খেলায় চারপাশ যেন আরও জীবন্ত হয়ে ওঠে। গ্রামের বিকেল হলে দেখা যায় খোলা মাঠে শিশুদের হাসি খেলা, কেউ ক্রিকেট খেলছে, কেউ বা ঘুড়ি ওড়াচ্ছে। পুকুর পাড়ে কয়েকজন বসে গল্পও করছে, আবার কেউ মাছ ধরার জাল গুছিয়ে নিচ্ছে। গাছের ডালে পাখিরা কিচিরমিচির করে দিনের শেষ প্রস্তুতি নিচ্ছে। হালকা বাতাসে ধুলোর গন্ধ, কাঁচা ঘাসের সুবাস মিশে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। বিকেল ধীরে ধীরে সন্ধ্যার দিকে এগিয়ে যাচ্ছে ধরণীতে। সূর্য অস্ত যাতে শুরু করলে আকাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে। দিনের কর্মব্যস্ততার পর বিকেলে আমাদের একটু থামতে শেখায়, ভাবতে শেখায় এবং প্রকৃতির সাথে নতুন করে সংযোগ শেখায়। কখনো কখনো বিকেল নতুন বার্তার আগমন নিয়ে আসে। তেমনই সন্ধ্যা ছুঁইচুই সময়ে একটি সংবাদ নিয়ে হাজির হবে অরুণ। আহির ধুলোমাখা বোদাম ঘরে বসে আছে একটি কাঠের চেয়ারে। রাফিদ তার সামনে গম্ভীর মুখে বসে আছে। আজ কারখানার শ্রমিকদের তাড়াতাড়ি ছুটি দিয়েছে রাফিদ। শহরে তাদের আরও দুটি কারখানা রয়েছে। সেখানের ম্যানেজার আজ কল করে জানিয়েছেন সেখানের কারখানায় বড়সড় একটা ঝামেলা হয়েছে। তাকে অথবা আজমাতকে সেখানে যেতে হবে। আহির বেশ কিছুক্ষণ রাফিদকে পরখ করে জানতে চাইল তার গম্ভীরতার কারণ। রাফিদ শহরের কারখানার সমস্যাটা খুলে বললে। আহির সবটা শুনে রাফিদকে শহরের উদ্দেশ্যে যেতে বলে। রাফিদ নাবোধক মাথায় নাড়ায়। সামনের মায়ের বিয়ে, অনেক আয়োজন বাকি, আমজাদ একা সামলাতে পারবে না বলে রাফিদ সমস্যা সমাধানের সময়টা আরও পিছিয়ে দিল। আহির মাথা থেকে হ্যাটটা খুলে হাতে নিল। সেটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে চোখ হ্যাটের দিকে থাকলেও ভাবনায় তার ছিল মিলন। রাফিদ তার ধ্যান ভাঙতে বলল, কি ভাবছিস? আহির চোখের অস্থিরতার সাথে বলল, নতুন কি মিলনের খুনের কেসটা আজ কি পেলি? ওসমান আহমেদ কে? উনি ছিলেন কামার, খুন হয়েছে উনি। রাফিদ নিশ্চিতার সাথে বলল। খুব স্বাভাবিক তার ধারণ, যেন একজন মানুষ খুন হওয়াটা প্রকৃতির নিয়ম। আহির নিষ্পলক চেয়ে বলল, তুই জানলে কি করে? বারে, আমার গ্রামের ঘটনা আমি জানবো না? ওনার থেকে সবাই দা, ছুরি, তলোয়ার বানাতো, আমরাও বানাতাম। দেখ, ঐতিহ্য অনুযায়ী আমাদের তলোয়ার রাখতে হয়, এখানে কিন্তু সন্দেহের কিছুই নেই।
আশ্চর্য, আমি তো তোর কথা একদম সন্দেহ করিনি, তুই নিজে থেকে নিজেকে টেনে আনলি কেন? বলে আহির সোজা হয়ে বসল। এরপর কিঞ্চিত অবাক চোখে রাফিদকে লক্ষ্য করল। চোখগুলো তার এলোমেলো, কি যেন ভাবে, কি যেন ভাবছে রাফিদ। আহির নিচ থেকে বলল, মিলনের হত্যার সাথে এই কামার ওসমান আহাদেরও কোনো সংযোগ সূত্র রয়েছে। এতটুকু বলে থেমে গেল। এরকম আড়ালে আবার রাফিদকে দেখল। রাফিদ যেন আহিরের কথায় কোনো তোয়াক্কাই করল না। আহির রাফিদকে বলল, আচ্ছা, ওসমান আহমেদ কবে মারা যান এবং কিভাবে মরেছে আর কোন জায়গায়? রাফিদ ভেবে জবাব দিল, প্রায় 6 মাস আগে। তাকেও তো কেউ ছুরির আঘাতে মেরে ফেলেছিল। রাতে আমাদের বাড়ির পথে ফিরতেই পাশের ধান খেতে ওনার লাশ পাওয়া গিয়েছিল। আহির এবার গভীর ভাবনায় ডুব দিল। চেয়ারে হেলে বসে। সন্ধ্যার আধারের থেকেও যেন তার ভাবনা বেশ জটিল হলো। দোকানে থেকে একটা ছোট্ট চা বাচ্চা 2 কাপ চা এনে তাদের দিল। আহির কিছুক্ষণ হয় চেয়েছিল সেই চাটার দিকে। চায়ে চুমুক দেয় আহির। চা ভালো লাগছে না, চিনি কম, পর্যাপ্ত জাল পায়নি জলে, পানসে লাগছে। তবু সে কেন খাচ্ছে জানে না। চায়ে চুমুক দেওয়ার সাথে সাথে চোখ তুলে বারবার রাফিদকে দেখল। উদাস দেখাচ্ছে তাকে। আহির রাফিদ তার কারণ জানতে আগ্রহী নয়। সে ঘুরে ফিরে মিলনকে নিয়ে ভাবছে। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে মিলন হত্যার রহস্য উন্মোচন করবে ভেবে সে নিজের কাছে নিজে যেন প্রতিজ্ঞা করল। চা পান করা শেষ করলো আহির। তাৎক্ষণিক তার পেছনে দিক থেকে একটি গাড়ির হর্ন ভেসে আসলো। আস্টিন A40, অরুণ এসেছে। গাড়ি থামতে ব্যস্ত পায়ে নেমে আহিরের সামনে গিয়ে সালাম দিল। মুখে আলোকিত হাসি তার। আহির বলল, এত হাসি, মনে হচ্ছে কেস সমাধান করে ফেলেছ। না স্যার, তবে সমাধানের খুব কাছে। কিভাবে? আহির ভ্রুকুচকে জিজ্ঞেস করল। অরুণ দাঁত কেলিয়ে হেসে বিনা অনুমতিতে আহিরের পাশে চেয়ারে বসে। স্যার, আপনি যে ছুরির কথা বলেছেন আর সেখানে জিএস লেখা, আমি এর অর্থ বের করেছি বলে আবার হাসল অরুণ। অরুণের হাসির কারণ আহির ধরতে পারল না। এত সাধারণ সাধারণ বিষয় কিভাবে হাসতে পারে? কি কারণ? স্যার, জিএস মানে গোস্ট সোল্ডার, অর্থাৎ অশরীরী সৈনিক। অরুণের মুখে কথাটি শুনে আহির হায় শব্দে মাথায় হাত দিল। এরপর বলল, তুমি এটা বলতে সেই কলকাতা থেকে আলিমনগরে চলে এসেছো? আমি ভেবেছি কেস সমাধান। আহির হেসে বলল, কেন স্যার, সমাধান হয়নি? গর্ধব এর মতো শোনালো অরুণের সেই প্রশ্ন এবং তার অভিব্যক্তি দেখে।
অথচ সে দিব্যি তরতাজা পরিপাটি সাহেবের মতো একটা ভাবসাব নিয়ে বসে আছে। আজকে তার অভিব্যক্তির সাথে বোকাশোকা চলনটা ঠিক গেল না। বয়সও কম নয়, 28 ছুঁই ছুঁই। রাফিজ অরুণকে লক্ষ্য করে বলল, অরুণ, তুমি আবার কারো প্রেমে টেমে পড়লে না তো? না মানে কেউ যদি প্রেমে পড়ে তবে সে উন্মাদ হয় আর সব কিছু গুলিয়ে ফেলে। আজকে তোমাকে দেখে তাই মনে হচ্ছে। অরুণ যেন বেশ লজ্জায় পড়ল। অরুণ বরাবরই লাজুক, কোনো মেয়ের সামনে আজ অবধি মাথা তুলে কথাই বলেনি, বলতে পারে না। আহিরের চেম্বার কখনো কোনো মেয়ে কেসে আসলে অরুণ বিচলিত হয়ে যায়। সে কোন দিকে যাবে ঠিক করে বুঝতে পারে না। অরুণের এরকম কাণ্ডে আহির বিরক্ত হয়, বরং আনন্দই পায় সে। অরুণ বলল, আমার কোনো পছন্দের মানুষ নেই, আমার দ্বারা কখনো প্রেম ভালোবাসা হবে না। আহির প্রসঙ্গ পাল্টে বলল, চল বাড়ি ফিরে যাই। মিরাজকে আমার সাথে মিথ্যা বলল, ও নাকি আবার তদন্ত করবে। যখনই তোর বোনকে দেখলো পথে, অমনি পথ ঘুরে চলে গেল আমায় একলা ফেলে, বলল রাফিদের দিকে তাকিয়ে। অরুণ বলল, স্যার রাত হয়ে যাচ্ছে, আমি কি এখন একা শহরে ফিরব? কিন্তু যদি কোনো জানোয়ার আমাকে আক্রমণ করে? তোমাকে দেখে যদি কোনো জানোয়ারের খিদে পায় তবে আক্রমণ করতেই পারে, বলে আহির উঠে গাড়ির দিকে গেল। অরুণ হাঁ করে আহিরের দিকে তাকিয়ে থাকলো। রাফিজ ঠোঁট চেপে হাসল। মায়া তার ঘরের এক কোণে বসে আছে। কিছুক্ষণ গুনগুন করে গান গেয়েছিল বেসুরে। তৃষ্ণা এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কিছু লাগবে কি না? মায়া মাথা নেড়ে জবাব দিল, কিছু লাগবে না। ছোট্টবেলার কথা ভীষণ মনে পড়ছে। মা, বাবা, ভাই, দাদি সবার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মনে পড়ছে। সব কিছু ছেড়ে তাকে চিরদিনের জন্য অন্যের পরিচয় বহন করে চলে যেতে হবে দূর দেশে। স্মৃতির আঙিনা এক অচেনা গন্তব্যের ধরে। ঘরের কোণে আধো অন্ধকারে বসে আছে মায়া। চারপাশে পরিচিত দেওয়ালগুলির থেকে আজ যেন বড্ড বেশি আপন আপন ধরা দিচ্ছে। অথচ এই ঘরটাই কদিন পর তার জন্য পরের ঘর হয়ে যাবে। তার ঠোঁটের কোণে বিষণ্ণ এক সুর। একটু আগে গুনগুন করে গান গাইছিল। তা কোনো রাগ প্রধান গান নয়, বরং বুকের ভেতর জমে থাকা কান্নার এক সুরহীন বহিঃপ্রকাশ। তৃষ্ণা যখন এসে জিজ্ঞাসা করলো কিছু লাগবে কি না, মায়া শুধু যান্ত্রিকভাবে মাথা নেড়ে না বলেছিল। আসলে তার যা প্রয়োজন তা তৃষ্ণা বা অন্য কেউ দিতে পারবে না। তার প্রয়োজন মীরকে, তার ভালোবাসা, তার বেঁচে থাকার এবং খুশির সেই একটিমাত্র কারণকে।
স্মৃতির মিছিলে শৈশব ভেসে উঠেছে। কখনো তার চোখের সামনে সিনেমার ফ্রেমের মতো ভেসে উঠেছে ছোটবেলার দিনগুলো। মনে পড়ে বাবার সেই শাসন মাখা স্নেহ, মায়ের আঁচলে সেই পরিচিত গন্ধ যা নাকে লাগতেই সব ভয় দূর হয়ে যেত। ভাইটার সাথে তুচ্ছ কারণে ঝগড়া করা, আবার বিকেলের নাস্তায় ভাগ বসানো, এই ছোট ছোট মুহূর্তগুলো যেন তার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয় ছিল। তা সে আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। দাদির পানের বাটার সেই সুবাস আর রূপকথার গল্পগুলো যেন ঘরের বাতাসে এখনো ভাসছে। এই বাড়ি, এই উঠোন, জানালার পাশের ওই কৃষ্ণচূড়া গাছ, প্রতিটি জড়বস্তুর সাথে মায়ার প্রাণের সঙ্গ হয়েছে অস্তিত্বের সংকট ও নতুন পরিচয় নিয়ে যেন। বিড়ির পিঁড়িতে বসা মানে শুধু এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া নয়, মায়ের কাছে এটি নিজস্ব অস্তিত্বের বিসর্জন দেওয়ার মতো। চিরকাল যে পরিচয়ে সে বড় হয়েছে, যে নামে এই পাড়ায় পরিচিত ছিল, হঠাৎ করেই তা বদলে যাবে। এখন থেকে তাকে বহন করতে হবে অন্য একজনের পরিচয়, অন্য এক বংশের নাম। নিজের শিকড় উপড়ে অন্য কোনো দেশে অচেনা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চিন্তা তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। দূর দেশে পাড়ি জমানোর এই কঠিন বাস্তবতায় মায়া নিজেকে বড্ড একা অনুভব করছে। সেখানকার আকাশ কি একই রকম নীল হবে? এখানকার বাতাস কি মায়ের হাতে স্পর্শ মতো স্নিগ্ধ হবে? এই প্রশ্নগুলো তাকে কুরে কুরে খাচ্ছে। সে জানে এটা পৃথিবীর নিয়ম, এটি জীবনের রীতিনীতি। তবু বুকের পাঁজরে এক তীব্র মোচন অনুভূত হচ্ছে। এক নিমেষের পর হয়ে যাওয়া এই যে দীর্ঘ পথ চলা, তার ভার মায়ার মতো অল্প বয়সী এক তরুণ তরুণীর কাছে পাহাড়ের মতো গভীর মনে হয়, ভারী মনে হচ্ছে। মায়া জানালা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকালো। তার চোখের কোণে জমে থাকা জলটা টপ করে গড়িয়ে পড়ল। এই জল শুধু বিচ্ছেদের নয়, এই জল নিজের প্রিয় সত্তাকে বিসর্জন দেওয়ার। স্মৃতির এই অলিগলি পেরিয়ে তাকে যেতেই হবে। হৃদয়ের মণিকোঠায় শৈশবের সেই অমিল দিনগুলো সে সারা জীবন সযত্নে লালন করবে। হবু শ্বশুর বাড়ির শহরে শহরে সেই যান্ত্রিক জীবনের মাঝেও হয়তো কোনো একদিন গুনগুন করে গেয়ে উঠবে সেই একই সুর, যা আজ এই নিঝুম সন্ধ্যায় তার ঘরের কোণে প্রতিধ্বনিত হচ্ছে। জানলা থেকে শস্য শব্দে দমকা হাওয়া ভেসে আসছে। শীতল ভেজা পরিবেশের এর দিকেও থেকে যেন মায়ের মনটা তীব্র পরিমাণে শীতল আর স্তব্ধ হয়ে আছে। আর আজকের মন খারাপের পেছনে শুধু একজনই দায়ী, মীর। মীরকে দায়ী করে আবার ভাবে, সে তো মীরকে মুখ ফুটে ভালোবাসার কথাটি অবধি বলেনি, বলা উচিত ভাবে। নিজেকে একা একা প্রশ্ন করে। খানিকক্ষণের মনে পড়ে মীরের মনে অন্য কেউ, মীর অন্য কাউকে ভালোবাসে। আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে। পৃথিবীতে বোধ হয় বৃষ্টিদায়ক ভাবনাটা এটাই। পৃথিবীতে হয়তো বুকে জমা যন্ত্রণা, চরম যন্ত্রণা এটাই।
মায়ের চোখে জল মুছে ফেলল। ঘরের মধ্যে পায়চারি করছে। বালিশের ওপর আদ্রিয়ানের দেওয়া চিঠি দুটো খোলা, একটা পড়েছে, অন্যটি এখনও খুলেই দেখেনি। আগ্রহ পাচ্ছে না মায়া। ছিঁড়ে ফেলতে চেয়েছিল, তবু আবার কি যে ভেবে ছিল না। বিয়ের পর লোকটি যদি জিজ্ঞাসা করে আমার দেওয়া প্রথম চিঠি কোথায়, ফেলে দিয়েছে। কিন্তু কেন? বিয়েতে রাজি ছিলে না, তবু বিয়ে করলে কেন? মায়া আর কিছু ভাবতে পারল না। এরকম পরিস্থিতি তৈরি হলে নির্ঘাত তার বাবা মাথা নিচু হবে, সে তা কখনোই চায় না। দরজায় টোকা পড়ল। মায়া একবার ঘড়ির দিকে তাকালো। সময় এখন ঠিক রাত ৯টা। এমন সময় শেফালি হয়তো রাতে খাবারের জন্য ডাকতে এসেছে। মন খারাপের শুকনো মুখটি কাউকে দেখাবে না ভেবে নিজেকে স্বচ্ছ করলো। মুখে কিছুটা হাসি এনে দরজা খুলল। দরজা খুলতেই টালমাটাল হয়ে ঘরে ঢুকলো মীর। মায়া পথ ছেড়ে পাশে দাঁড়ালো, নয়তো তার গায়ে ধাক্কা লাগতো। মীর কাপা হাতে দরজা লাগিয়ে দিল। মাথায় হেড ছিল, খুলে সেটা মায়ার বিছানায় ছুঁড়ে মারল। এরপর ঘাড় ঘুরিয়ে বাঁ দিকে দাঁড়ানো মায়ের দিকে তাকালো। ক্ষুধার্ত বাঘ যেভাবে শিকার করার জন্য তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তার লক্ষ্য স্থির করে, মীরও যেন সেভাবে তাকিয়ে আছে মায়ার দিকে। তার শরীর থেকে হালকা মদের গন্ধ আসছে। মায়া বলল, আপনি মদ খেয়েছেন? মীর মায়াকে দেয়ালে ঠেসে তার সম্মুখে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে বলল, একটু খেয়েছি, পুরোপুরি নেশায় জড়িয়ে নিতে পারিনি। মায়া মুখ সরিয়ে বলল, আপনার শরীর থেকে গন্ধ আসছে, সরে যান, ঘর থেকে বেরিয়ে যান, কেউ দেখে ফেলবে। দেখুক, লোকে দেখলে বলবো মায়া আমাকে রাতে ওর ঘরে ডেকেছে, তাই আমি এসেছি। ছি, আপনি আমার নামে মিথ্যা মতবাদ করবেন? এক্ষুনি চলে যান দয়া করে, কেউ এসে পড়বে। রাতে খাবার সময় হয়েছে, মা হয়তো ডাকতে আসবে। মেয়ে ক্লান্ত কণ্ঠে বলল, আসুক, দোষ তো তোমার। তুমি আমাকে অযথা অসভ্য বলেছ। অসভ্য কত প্রকার কি কি, তাতে আমাকে দেখতে হবে কেন, তাই না? মায়া মীরকে সরিয়ে খাটের একপাশে গিয়ে দাঁড়ালো। এরপর বিনীত কণ্ঠে বলল, তখন আপনাকে রাগের মাথায় ওসব বলেছি, তাই বলে আপনি সত্যি সত্যি অসভ্যতামি দেখাতেই চলে আসবেন? আপনি ভারী বেয়াদব তো। মীর মাথা ঝাঁকিয়ে দ্রুত মায়ের দিকে ছুটে গেল। তার সামনে গিয়ে থামে দাঁড়িয়ে বলল, আবার বেয়াদব বললে? তুমি মেয়ে যথেষ্ট বাজে। এতটুকু বলে মীর থেমে দুই কোমরে হাত দিয়ে বলল, বাঘের সাথে পাঙ্গা নিতে নেই বুঝেছ, এতে তোমারই ক্ষতি হবে। এমন ক্ষতি পরে কাঁদলেও আর সেই ক্ষতির ক্ষতিপূরণ হবে না।
আপনি মেয়েদের পেছনের ঘোড়া বাঘ, শুধু অসহায় মেয়েদের শিকার করে খেতে চান। মীর কটমট চোখে তাকালো মায়ার দিকে। চোখ দুটো বড় বড়, তার উপরে লাল। কপালে জমা বিন্দু বিন্দু ঘামের সাথে মীরের রূপ সত্যিই পাল্টে যাচ্ছে। ধরে নাও তুমিও আমার শিকার, আজ তোমাকে শিকার করতে এসেছি। ভালো হবে না বলে দিলাম, আমি কিন্তু চেঁচাবো, চলে যান দয়া করে। যেতে আসেনি মায়াবতী। আগামীকাল থেকে তোমার বিয়ের রীতিনীতি শুরু হবে, হাতে মেহেন্দি, গায়ে হলুদ, এরপর শেষ বিদায়। তার চেয়ে আপনি শেষ বিদায় দিন, আর সহ্য হচ্ছে না। চলে যান, কেন এসেছেন এখানে? কেউ এসে পড়বে। মীর এবার একটু বিরক্তি নিয়ে বলল, সে কখন থেকে মাছির মতো ভন ভন করেই যাচ্ছ। চলে যান, চলে যান। শোনো, আমি যেখানে যাই নিজ ইচ্ছায়, আবার ফিরেও আসি আমার ইচ্ছায়, অন্যের নিয়মে আমি চলি না। মায়া আর কিছু বলল না, নির্বাক হয়ে একদিকে তাকিয়ে আছে। মীর সাথে আছে তার, ভালো লাগছে, ভেতরে ভেতরে আনন্দ হচ্ছে। মীরের সাথে যখনই দেখা হয় মিষ্টি কথা হয়, শুধু ঝগড়াই হয়। এই ঝগড়াটাই যেন তার আনন্দের কারণ। এতটুকু থেকেই সে আপাতত সন্তুষ্ট। মীরের মাথা চক্কর দিল, চোখের সামনে সব ঝাপসা লাগতে শুরু করলো। বুলবুলকে টাকা দিয়ে সন্ধ্যার দিকে মদ আনিয়েছিল। এখনকার একটা দোকানে মদ বিক্রি করে, বেশ দামি। এখানে মদ পাওয়া যায় এই সংবাদটাও বুলবুলি তাকে দিয়েছিল। ও তখন এনে দিয়েছে, তারা দুজন মিলে খেয়েছে। মীর কখনো খায়নি, আজ খেয়েছে। শরীর খারাপও লাগছে, তবু নিজেকে সামলে বলল, আচ্ছা তোমার যতদিন না বিয়ে হচ্ছে আমার সামনে আর আসবে না, কেমন? মীরের কথাটা কেমন যেন শোনালো। মায়া অসন্তুষ্ট হলো, তবু প্রকাশ করলো না। কোনো জবাব না দিয়ে বিছানায় বসলো। মীরের চোখের সামনে এবার পুরোপুরি সব ঝাপসা হয়ে গেল। মায়ার পেছনে মীরের হ্যাট। মীর মায়ার ওপর ঝুঁকে হ্যাটটা বলিষ্ঠ হাতে নিতেই মায়া ভয়ে কিকিয়ে উঠল। হাত পা এক করে বলল, আমার সাথে কিছু করবেন না, আর আপনাকে অসভ্য বলবো না। মীর হ্যাট নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, এটা নিচ্ছিলাম। এরপর মায়ার শরীরের ওপর পুনরায় ঝুঁকে বলল, শোনো মেয়ে, আমার মেয়েদের শরীরের প্রতি আকর্ষণ নেই। আমি মীর চরিত্রহীন লম্পট না যে একটা ফুলকে অপবিত্র করব। তাহলে আপনি চলে যান এক্ষুনি। এই বাড়ির সবাই সংস্কার মানে, আপনাকে আমার ঘরে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। মীর কিছু বলতে চাইল, কিন্তু তার কণ্ঠনালী থেকে শব্দ বের হওয়ার আগেই বিছানায় ঢলে পড়ল। নেশায় তখন পুরোপুরি না ধরলেও এখন তাকে পুরোপুরি জড়িয়ে নিয়েছে। মীর নিথর দেহে নিয়ে তৎক্ষণাৎ ঘুমিয়ে পড়ে মায়ার বিছানায়। মায়ার চোখ মুখে আতঙ্কের রেখা ফুটে উঠল। মীরকে ডাকলো, তার কোনো সাড়া শব্দ নেই। মায়ার ঠিক কী করবে বুঝতে পারল না। ঘরের মধ্যে পায়চারি করছে মায়া। কেউ চলে আসবে তার ঘরে, হয়তো তার দাদি, নয়তো শেফালি। শালুক আজকাল ঘন ঘন মায়ের ঘরে আসেন।
মায়া এদের ভয় পায় তীব্র পরিমাণে। তার থেকে বেশি ভয়ের স্থান দখল করে রেখেছে আমজাদ চৌধুরী। ভাবতে না ভাবতেই দরজায় টোকা পড়ল। মায়া আচমকা লাফিয়ে উঠল, চোখ দুটো মার্বেলের মতো হয়ে গেল। একবার মীর আর একবার দরজার দিকে দেখল। দরজার অপর প্রান্তে দাঁড়িয়ে আছেন আমজাদ। মায়ার আর এই দুনিয়ার বিয়ে নেই। তারপর একমাত্র মেয়ে, তার হাতছাড়া করতে মোটেই ইচ্ছে করছে না। আজকাল মনটা বেশ উতলা থাকে তার। সন্ধ্যা থেকে মায়ের কথা ভাবছিলেন, ছোট্টবেলার দৃশ্যগুলো কল্পনা করছিলেন। এরপর মনে পড়ে মায়া চলে যাবে আর দুদিন পর। দিনে ব্যস্ততার জন্য মায়ের সাথে সময় কাটাতে পারেন না, তাই এখন এসেছে। আমজাদ গলা পরিষ্কার করে ডাকলেন, মায়া। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।